তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে সেখানে আছেন, জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, সেখানে শিক্ষার্থীদের অবস্থান কেমন দেখছেন, এ বিষয়ে সেখানে শিক্ষকদের কারোর সাথে কথা বলার সুযোগ হয়েছে কিনা?
হিমাদ্রি, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আমি যদি একটু ক্যামেরা চোখ দিয়ে আপনাকে দেখাই যে এই হচ্ছে সেই শাটডাউনের লোগোটি, এবং যেখানে আপনি দেখতেই পাচ্ছেন শাটডাউন তিতুমীর, এবং নিম্নে রয়েছে যে তিতুমীর ঐক্যের আয়োজনে কিন্তু এই শাটডাউনটি হয়েছে এবং তারা তালা লাগিয়ে দিয়েছেন, সেখানে লাল টেপও মোড়া আছে। এবং এ বিষয়ে কিন্তু এই মুহূর্তে আমার সাথে রয়েছে তিতুমীর ঐক্যের দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম, যিনি গণিত বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। আমিনুল, আপনার কাছে একটু জানতে চাই যে আপনাদের 24 ঘন্টার যে আলটিমেটাম তো চলমান রয়েছে, সেই আলটিমেটাম শেষ হওয়ার আগেই আপনারা এই শাটডাউনে আসলেন, কেন আসলেন?
আচ্ছা, আপনি যেটা মনে হয় 24 ঘন্টার কথা বলতেছেন, সেটা হচ্ছে ঢাবির যে প্রভিসি, তিনি যে হচ্ছে অন্যান্য কলেজের শিক্ষার্থীদের সঙ্গে যে অশোভন আচরণ করছেন, তার এই অশোভন আচরণের প্রতিবাদে আমরা হচ্ছে 24 ঘন্টা একটা আলটিমেটাম দিয়েছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে ঢাবির প্রভিসিকে পদত্যাগ করতে হবে এবং অধিভুক্তি বাতিল করতে হবে। সেটা একটা ভিন্ন প্রেক্ষাপট। এবং আজকে যে প্রেক্ষাপটটা আপনি দেখতে পাচ্ছেন শাটডাউন, সেটি হচ্ছে আমাদের তিতুমীর বিশ্ববিদ্যালয় আন্দোলনের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট। এবং তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতেই আজকে এই শাটডাউন কর্মসূচি পালিত হচ্ছে। এবং আমাদের দুটি যে দাবি, প্রথম দাবিটি হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে এবং না দেওয়া পর্যন্ত হচ্ছে শাটডাউন চলমান থাকবে অনির্দিষ্টকালের জন্য। এবং
হিমাদ্রি, এই বিষয়ে আমি আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই, রায়হান। রায়হানও গণিত বিভাগের শিক্ষার্থী। রায়হান, এই শাটডাউনের শেষ পর্যায়ে আপনারা আসলে আরো কঠোর কর্মসূচিতে যাবেন কিনা, কিংবা কখন আগে করবেন?
আচ্ছা, আমরা সরকারকে 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছি এবং গতকাল আমরা প্রেস ব্রিফিং করেছি। তিতুমীর ঐক্যের পেজে আমাদের প্রেস ব্রিফিংয়ের প্রেস রিলিজটা দেওয়া হয়েছে। তখন থেকে কিন্তু 48 ঘন্টা শুরু হয়ে গেছে আমাদের যে ক্লোজ ডাউন তিতুমীর। তো এখন আমাদের আগামীকাল পর্যন্ত সময় আছে এবং এই ক্লোজ ডাউনটা চলতে থাকবে, এটা চলমান, এটা অনির্দিষ্টকালের জন্য। তো সরকার যদি 48 ঘন্টার মধ্যে আমাদের অ্যাপ্রোচ না করে, আমাদের দাবিগুলো মেনে না নেয়, সেক্ষেত্রে আমরা 30 তারিখ থেকে ঐতিহাসিক বারাসাত ব্যারিকেড টু মহাখালী, যেটা 18ই নভেম্বর আমরা করেছিলাম, সেই রকম আন্দোলনের দিকে আমরা যেতে পারি। কারণ আমাদের এখন এমন একটা অবস্থা হয়েছে, আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, বলতে পারেন এটা একটা পুলসিরাত, সামনে তিতুমীর বিশ্ববিদ্যালয়, পেছনে মৃত্যু, এর বাইরে আর কোনো কথা নেই। তিতুমীর বিশ্ববিদ্যালয় দিতেই হবে।
যেমনটি শুনছিলেন হিমাদ্রি, এই বিষয়ে আপনি জানতে চেয়েছিলেন শিক্ষকদের সাথে কথা হয়েছে কিনা। না, এই বিষয়ে এখন পর্যন্ত শিক্ষকদের কোনো বক্তব্য আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি। শিক্ষার্থীদের কথা শুনলেন যারা এই আন্দোলনে নেমেছেন, এবং তারা বলছেন যে হয় তিতুমীরকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হবে, আর না হলে এই শাটডাউন থেকে তারা সরে আসবেন না। এই ছিল সবশেষ পরিস্থিতি। ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ।